আচ্ছা, আমি আসলাম জয় ভাইয়ের কাছে নতুন ক্যাবিনেট দেখাবো, বাট উনি নিজেই দেখে কুল পাইতেছে না, কাহিনী কি?
ভাই এবার চায়না থেকে যে জিনিস পাঠাইছে আমার শপের সবচাইতে সেরা প্রোডাক্ট,
আচ্ছা, আপনি তো regular modular kitchen cabinet বিক্রি করেন, এই যে সব সময় দেখি এইগুলাই তো অনেক দোকানে নাই, আবার কি নিয়ে আসলেন?
regular product বিক্রি করি রেগুলার। ভাই আবার নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। আপনি যদি এই প্রোডাক্টটা দেখেন, দেখেন এ হাঁটতেছে, হ্যাঁ, এবং হচ্ছে ভাই চৌত্রিশ কেজি ওজন, চৌত্রিশ কেজি,
আচ্ছা, আর ইস, এটা তো অনেক হেভি মনে হইতেছে। মানে এই ক্যাবিনেটটার ওজন চৌত্রিশ কেজি।
চৌত্রিশ কেজি টেম্পার্ড গ্লাস সবার।
এটা কি দেশে তৈরি নাকি বিদেশি আইটেম?
ভাই আপনি দেখলে বুঝতে পারবেন চাইনিজ প্রোডাক্ট ভাই,
আচ্ছা, ফিনিশিংটা ও সেট,
ডোকো পেইন্টের, কি বলি ভাই,
চিন্তা করা যায়। মানে আছে না অনেক সময় দামি গাড়িগুলোর উপর দিয়ে যখন হাত বোলানো হয় না, স্মুথনেস ফিল করা যায়, এটার ভিতরে কিন্তু সেম লেভেলের স্মুথনেস ফিল করা যাচ্ছে।
সেম লেভেলের এবং টেম্পার্ড গ্লাস। এটার অনেকগুলো ভাই, এটা কি
ভাই এটা তো শোকেস শোকেস লাগতেছে ভাই। এটা তো মনে করেন আপনি যে ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেটের পুরা প্রাচুর্যই বদলাই দিছে আমার যেমন হইতেছে।
একদম। তারপরে এটার কি কি গুণ আছে ভাই এইটা বলি ভাই।
আচ্ছা, হ্যাঁ,
অনেকের চাহিদা ছিল জয় ভাই গ্লাস আসবে কবে, সবগুলোই তো ফাইবার, অ্যাক্টালিক ফাইবার, একটু গ্লাসের প্রোডাক্ট ভাই।
অ্যাক্রিলিক ফাইবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড গ্লাসের লোগো দেওয়া আছে, হ্যাঁ
আচ্ছা, এটা কি পিওর পিওর টেম্পার্ড গ্লাস?
হ্যাঁ পিওর টেম্পার্ড গ্লাস,
আর এই যে দেখেন টেম্পার্ড গ্লাসের কিন্তু যে লোগোটা, সেই লোগোটা কিন্তু এখানে দেয়া আছে। তার মানে এই গ্লাসটা কি মোটামুটি হিট প্রুফ?
heat proof.
আচ্ছা
তারপরে আরো সুবিধা আছে, ডোরগুলো হচ্ছে ম্যাগনেটিক ডোর, দুইটা করে ম্যাগনেট দেওয়া আছে, হ্যাঁ। তারপর এটার ভিতরে আরো সুবিধা আছে ভাই, দেখেন এটার ভিতরে আরো সুবিধা হচ্ছে, মনে করেন আপনার ওভেনটা, আপনার ওভেন রাখবেন না, এখন ওভেনটা রাখতে গেলে এইসব ক্যাবিনেটে মনে করেন অ্যাডজাস্ট থাকে, মানে হচ্ছে আপনার বড় হলে রাখতে পারবেন না, কিন্তু এটা কিন্তু ফুল, আপনি ছোট করবেন ছোট করা যায়, বড় করবেন বড় করা যায়, আপনার যতটুকু যতটুকু সাইজ করতে চান অতটুকুই করতে পারবেন।
আচ্ছা, গুড। হুম ভাই ভেতরে ইলেকট্রিক লাইন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এইটা অ্যাডজাস্টেবল, মানে চেঞ্জ করা যায় নিজের মতো সাইজ। মানে কারো একটু বড় ওভেন আপনি একটু স্পেস বাড়ায় নিতে পারবেন। বাহ চমৎকার।
তারপরে আরো আছে ভাই, এটা এটা এটার আরো গুণ আছে ভাই।
চাকাও আছে দেখছেন? হ্যাঁ,
আপনারা অনেকের চাহিদা ছিল, যেমন এগুলার হচ্ছে বারো ইঞ্চি তেরো ইঞ্চি, এটা হচ্ছে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি মানে পাঁচটা, এত বড় বড় হাঁড়ি পাতিল।
হুম হুম হুম, হ্যাঁ, পাঁচটা, ডেপথ বেশি, ডেপথ বেশি।
তারপরে আরেকটা গুণ বলি, মানে এটার ভিতরে যে কত গুণ ভাই, এটা কিন্তু ফুল একটা পার্ট, একটা পার্ট মানে হচ্ছে চাইনিজ তেলাপোকা তো ভালো কথা, কিচ্ছু ঢুকতে পারবো না এটার ভিতরে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, মানে ওয়ান শিট। হ্যাঁ, মানে এইটা পুরো গ্যারান্টি আপনি এবার দিয়েই দিতে পারবেন যে কোনো তেলাপোকা ঢুকবেই না।
হ্যাঁ, কারণ ফুল একটা পার্ট, এবং এটা দুইটা কালার আসছে ভাই।
আচ্ছা,
এই হচ্ছে আর একটা কালার,
এটা তো গেল একটু অফ হোয়াইট টাইপের যে কালারটা, cream colour, আর এটা হচ্ছে গ্রে কালার নাকি?
হ্যাঁ এটা হচ্ছে cream colour, cream colour, গ্রে কালার, একদম সেম প্যাটার্নের
ও, এইটা আমি একটু হাতে স্মুথনেসটা ফিল করতে চাই। এটাও কিন্তু যথেষ্ট স্মুথ, তবে এইটা আরো বেশি স্মুথ। দুইটাই করা, মানে এক একটা এক একটা রকম করে এত সুন্দর করা। বা স্পেয়ার পার্টস ফিটিং এর জন্য কি কিছু দিয়ে রাখছে নাকি ভেতরে?
ভাই। সব কিছু আপনার এটার ভিতরে দেওয়া থাকবে। দেখেন এটার ভিতরে হচ্ছে এলেঙ্গি দেওয়া থাকবে, ড্রাইভার দেওয়া থাকবে, চাকা তো সাথে থাকবে, স্টোপার থাকবে, সব থাকবে, এভরিথিং।
আচ্ছা, হ্যাঁ, ওকে ভাই, আমি একটা কথা বলি, এইটা যে কোনো বক্সে আসে এটা আমি মানতে পারতেছি না।
বলেন ভাই, এটা বক্সে আসে মানতে পারতেছেন না?
না না,
আমাদের বক্সগুলো, একটা বক্স দেখাই। আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে বাজারে হচ্ছে পলিথিনে প্রোডাক্ট বিক্রি করে, আর আমাদের প্রোডাক্টগুলো হয় কি এরকম ফুল র্যাপিং করা, চায়না থেকে এরকম র্যাকিং র্যাপ, কোম্পানি কোম্পানির সিল প্যাকিং।
হ্যাঁ আচ্ছা, দেখছেন এগুলো কোম্পানি সিল প্যাকিং কিন্তু।
তো এইভাবে প্রোডাক্টগুলো আসে।
হ্যাঁ
তারপরে আরো প্রোডাক্ট আসছে ভাই, আপনি অনেকদিন পরে আপনাকে দেখাচ্ছি। আমার তো এই প্রোডাক্ট তো সবসময় বিক্রি করতাম ভাই, এই প্রোডাক্টটা তো সবসময় বিক্রি করতাম।
আচ্ছা, হুম হুম
এটার ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, দেখেন বাটারফ্লাই ডোর।
এটা বাটারফ্লাই ডোর। হ্যাঁ
এখন এই প্রোডাক্টের সাথে কম্পেয়ার করি, এটার চাইতে এটার সাইজটা, এটা হচ্ছে তেরো ইঞ্চি, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, সাইজ একটু বড় ছোট।
পার্থক্যটা দেখাই, এটা হচ্ছে আপনার ফাইবার, এটার পিছনটা দেখবেন ভাই, এটা হচ্ছে ফুললি মেটাল বডি।
হুম ওকে ওকে, এটা ব্যাক সাইডের ফাইবার নাই।
ব্যাক সাইডটা এটাও কিন্তু নতুন আসছে, মানে হচ্ছে অনেকগুলো কালেকশন নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
তো এই দেখেন, এটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি বাই হচ্ছে চোদ্দ ইঞ্চি, হাইটটা হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি, আর এটা বত্রিশ ইঞ্চি বাই হচ্ছে তেরো ইঞ্চি।
বাহ,
তো এই একটা প্রোডাক্ট গেল। তারপরে হচ্ছে দেখা, এগুলো ওজন প্রচুর ওজন। তার হ্যাঁ, এরপরে রাজা রানী রাজকন্যা।
চাকা আছে যেহেতু মুভেবল, সমস্যা নাই।
এইখানে যদি আমি আপনাদের রাজা রানী রাজকন্যার ভিতরে ভাই চেঞ্জ আসছে, আমাকে একটা টুল দিও।
আচ্ছা আচ্ছা,
তো রাজা রানীর ভিতরে অনেক চেঞ্জ আসছে ভাই। আগে আমি কোনোদিন দেখছেন আমি প্রোডাক্টের উপর উইঠা বইসা দেখাইছি, আজকে দেখেন ভাই এই যে আমি প্রোডাক্ট নিলাম, আর আপনি বলেন এটা ভেঙে যাবে ভাই?
হুম, না ওইটার উপরে তো গ্লাস ভাঙা তো যেতেই পারে,
কেন ভাই? এটার উপরে আমি ওইটা কেন ভাই এটার উপরে আমার ওয়েট নিতে পারবে না?
আপনার ওয়েট নিতে পারবে?
আমার ওয়েট এটাই নিতে পারবে।
চিন্তা করা যায়, মাই গড,
তো এটা হচ্ছে ভাই, এগুলো হচ্ছে কি বাজারে নকল প্রোডাক্টের সরাসরি আজকে এই জন্য দেখাইলাম যে এগুলো একদম আবার নতুন করে আসছে, কতটা স্ট্রং।
স্ট্রংনেস। আচ্ছা
অনেকে বলে যে ওভেন রাখতে পারবো কিনা, ভাই আমার ওজন হচ্ছে বাহাত্তর কেজি, তো আমি যদি এটার উপর বসতে পারি আপনি কেন বসতে পারবেন, মানে ওভেন রাখতে পারবেন না?
হুম আচ্ছা আচ্ছা, আমরা এখন প্রাইজিং গুলো শুনি তো ভাই, কোনটা কেমন প্রাইস?
আচ্ছা, এখন প্রাইজে চলে আসি, আমি সবগুলোর প্রাইজে বলে দিচ্ছি।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে ফাইবার। সবার আগে বলি, আমাদের প্রোডাক্ট কিনতে কিন্তু কোনো অ্যাডভান্স হয় না।
হুম
দেখেন অনেক ভিডিও ফেক হয়েছে, বাট আমরা কিন্তু কখনো অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট দেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম আচ্ছা,
এরপরও আরেকটা সুবিধা আছে ভাই,
মানে ওনারা কিন্তু অ্যাডভান্স নেয় না। ওনার কথার মূল উদ্দেশ্য, আবার অনেকে ভাইবেন না যে ভাই অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট দেয় না, এটা আবার কেমন কথা ভাই? কথা হইতেছে ওনারা অ্যাডভান্সই নেয় না, আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাবেন তারপরে গিয়ে টাকা দিবেন।
আমরা হচ্ছে হ্যাঁ আমাদের প্রোডাক্ট কিন্তু প্যাকেটে থাকে। তবে সবচাইতে বড় সুযোগ সুবিধা হচ্ছে ঢাকার ভিতরে সুপার ফাস্ট ডেলিভারি। ভাই আপনার একটা প্রোডাক্ট লাগবে, পছন্দ হয়েছে, জয় ভাই একটা প্রোডাক্ট পাঠাই দেন, সাথে সাথে আমার লোক যে বাসায় ফিটিং, কুরিয়ারেও দেবো না, আমার লোক যে বাসায় ফিটিং করে দিয়ে, ঢাকা মেট্রোর ভিতর হলে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, রাজার দাম কত বলেন?
আচ্ছা, এগুলো যে যেটাই নিতে চান ভাই চোদ্দ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে, আমি পার্থক্যটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার টেম্পার্ড গ্লাস, এটা হচ্ছে fibre, acrylic fibre, heat proof paper দেওয়া আছে, সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, টেম্পার্ড গ্লাস কখনো ওই যে ভাঙবে না, তো এটা যদি বাইরে বাইরে করেন ভাঙবে না।
আচ্ছা Acrylic fibre, হুম ওকে,
চোদ্দ হাজার তিনশো টাকা।
আচ্ছা
যদি গোল্ডেন কালারও নেন একই দাম পড়বে, শুধু এটার ভিতরে পার্থক্য হচ্ছে সামনে হচ্ছে গ্লাস, এগুলো সব টেম্পার্ড গ্লাস।
গ্লাস, আচ্ছা এটা চোদ্দ হাজার তিনশো।
তো চোদ্দ হাজার তিনশো।
আচ্ছা হুম হুম
তারপর হচ্ছে যদি এটা নিতে চান কেউ, এটা হচ্ছে আপনার প্লেট টেলেট রাখা থেকে শুরু করে বাটি রাখা থেকে শুরু সবকিছু রাখতে পারবেন। আর ভিতরে হচ্ছে গিয়ে আপনি এই ধরনের হচ্ছে হাঁড়ি পাতিল, সব ধরনের হাঁড়ি পাতিল রাখতে পারবেন এবং সাইডে ছিদ্র ছিদ্র করা আছে।
ওকে,
তো এটা যারা নিতে চান চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
সবগুলোর কিন্তু delivery free, cash on delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। ঢাকার ভিতর হলে আমরা বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবো, Delivery charge free.
Delivery charge free. আচ্ছা, এবার এই পাশেরটায় আসি, নতুন যেটা।
আচ্ছা, নতুন যেটা, এটা সবসময়ের জন্য আগেও বলি এখনো বলি, আগে এটার পঁচিশ হাজার টাকা দাম ছিল, যেহেতু এখন হচ্ছে অনেক পুরনো হয়ে গেছে, এটা এখন পাচ্ছেন আপনারা চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
হুম হুম চব্বিশ হাজার টাকা
বাট এটা নতুন ভার্সন যেটা আসছে, এই যে নতুন ভার্সন আপনারা দেখলে বুঝতে পারবেন, এখান থেকে এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি এটার চাইতে বড় আছে।
একদম। হুম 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 হুম
তো এটা যারা, এটা ফুল মেটাল বডি, পিছন সাইডটা আবার একটু দেখাই দেই, ফুল হচ্ছে মেটাল বডি। তো এটা যারা নিতে চাচ্ছেন এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার টাকা।
এগুলো কিন্তু ফুল র্যাপিং করা ইনটেক প্যাকেট, বাজারে কিন্তু পলিথিনে প্রোডাক্ট পাওয়া যায় এবং কেউ কিন্তু এরকম <coughs> বৈশা দেখাবে না ভাই।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ হাজার, এটা হচ্ছে পঁচিশ হাজার।
আচ্ছা,
এখন চলে আসি এই প্রোডাক্টে। এই প্রোডাক্টের এই প্রোডাক্টের ওজন হচ্ছে চৌত্রিশ কেজি।
এই যে, আচ্ছা,
আচ্ছা, আমি তো এটা দেখাইছি, আমি এবার কালোটা নিয়ে আসি, ভাবতে পারি আবার এটার ভিতরে কোনো ই আছে নাকি, রহস্য আছে নাকি।
রহস্য আছে কিনা, দুইটাই এক আসলে, ডিজাইনও সেম, কালারটা ভিন্ন।
দুইটাই এক, ডিজাইনও সেম। এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, এক ওজন, একই ম্যাটেরিয়াল, সবকিছু একই সিস্টেম।
এই যে দেখেন। হুম, কত দাম ভাই এর?
ভাই এখানে যে এখানে দুইটা প্রোডাক্টের ভিতর একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ
যদি কেউ হচ্ছে আপনার কালোটা নিতে চায়, মানে অ্যাশ কালারটা নিতে চায়, যদি এটা কেউ নিতে চায় এটার দাম পড়বে ভাই তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি কেউ হচ্ছে সরি এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
আর সাদাটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে তেত্রিশ হাজার টাকা। ডেলিভারিটা ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। তবে আগেও বলি এখনো বলি, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স লাগে না প্রোডাক্ট কিনতে।
হুম,
এক, দ্বিতীয় হচ্ছে ঢাকার ভিতরে হলে আমরা ফিটিং করে দিয়ে আসবো, আর ঢাকার বাইরে হলে আপনাদের ফিটিং করে নিতে হবে, আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো, ক্যাটালগ দিয়ে দেবো, প্লাস হচ্ছে যত ফিটিং না করতে পারেন আমরা ভিডিও কলে অতক্ষণই থাকবো।
আচ্ছা, এছাড়া কিন্তু অ্যাক্সেসরিজের হিউজ কালেকশন এই শোরুমে আছে।
এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে।
আমরা আসলে শোরুমের সবকিছু একদম বাইরে বের করে দিছি, দেখেন সব এই যে গোডাউন টোডাউন সব বাইরে বের করে দিছি। মূলত আজকের আকর্ষণ ছিল আপনাদেরকে মডুলার কিচেন ক্যাবিনেট দেখাবো। এছাড়া কেউ সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের লিফটের টুতে চলে আসবেন, যেটা তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে ভাই বাইশ।
বাইশ।
তো shopers twenty four থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।